গত দুদিন আগে বাজার করতে যাচ্ছিলাম, তো বাজার করতে গিয়ে দেখি আমাদের পাড়ার চায়ের দোকানে পলটা বসে আছে মাথায় হাত দিয়ে। তো ওকে মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখে আমি পলটাকে জিজ্ঞাসা করলাম, কি রে পলটা, তোর কি হয়েছে? তো তখন পলটা আমাকে বলল, আর বলিস না রে, বউটাকে নিয়ে হয়েছে বড় জ্বালা। আমি বললাম, কি ব্যাপার রে বাবা? তো আমি তখন পলটাকে জিজ্ঞাসা করলাম, বউয়ের সাথে তোর কি হয়েছে যার জন্য তুই মাথায় হাত দিয়ে বসে আছিস? তো তখন পলটা আমাকে বলল, একদিন সকালে পলটা চাটা খেয়ে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে সে তার বউকে বলল, দেখো আমি তাড়াতাড়ি অফিস যাব, তুমি আমাকে খেতে দাও। তো এই কথা শুনে পলটার বউ পলটাকে বলল, আমি কি তোমার কাজের লোক নাকি যে তুমি বসে থাকবে আর আমি তোমাকে খাবার সার্ভ করব? কি ভেবেছোটা কি তুমি? পলটা, তাহলে কি বলবো? তখন পলটার বউ পলটাকে বলল, এবার থেকে তুমি আমাকে বলবে আইসো খেতে যাই, চলো একসাথে খাই। তো সেই দিন দুপুরে পলটা একটা মিটিং সেরে বাড়ি ফিরল। তো বাড়ি ফিরতে ফিরতে পলটার প্রায় 3টে বেজে গেল। তো বাড়ি ফিরে এসে পলটা তার বউকে বলল, চলো খেতে যাই। তো এই কথা শুনে পলটার বউ পলটাকে বলল, আমি কি তোমার বাড়ির কাজের লোক নাকি যে তুমি যতক্ষণ না বাড়িতে ফেরো আমি তোমার জন্য না খেয়ে বসে থাকবো? আমার অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। তখন পলটা মনে মনে ভাবলো, কি জ্বালা রে বাবা, চলো একসাথে খেতে যাই বললেও ঝামেলা, চলো একসাথে খাই বললেও ঝামেলা, তাহলে আমি করবোটা কি? তো তখন পলটা পলটার বউকে বলল, তাহলে এবার তুমি বলে দাও আমি কি করব। দুটো জিনিস বললেই তোমার দেখছি রাগ হচ্ছে, তুমি ঝামেলা করছো। পলটার বউ তখন পলটাকে বলল, ঠিক আছে তাহলে এবার থেকে বলবে আমি খেতে যাচ্ছি। তো সেই দিন রাতে পলটা পলটার বউকে বলল, আমি খেতে যাচ্ছি। তো তখন পলটার বউ কিছুক্ষণ চুপচাপ থাকার পর পলটাকে বলল যে তোমার খিদে পেয়ে গেছে আর তুমি একা একাই খেয়ে নেবে, আমাকে একবারও বললে না? হ্যাঁ, আমাকে একবারও জিজ্ঞাসা করলে না আমি কি তোমার বাসার কাজের লোক নাকি? বেচারা পলটা করে ভি তো ক্যায়া করে, বলে ভি তো ক্যায়া বলে। সেদিন থেকে পলটা ঠিক করলো যে সে তার বউকে আর কিছুই বলবে না, যা বলছে তাতেই রাগ করছে, ঝামেলা করছে, এবার থেকে সে তার নিজের খাবার নিজেই নিয়ে খাবে।